আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is Megha from Megha Radhuni. ঘরে থাকা উপকরণ আলু দিয়ে তৈরি মজাদার ফুলকো এই আলু পুরিটি আজকে আপনাদেরকে দেখাবো। খুবই সহজ মজাদার এই আলু পুরিগুলি কম বেশি সকলেরই পছন্দ। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। পুরির খামির তৈরি করার জন্য এখানে একটি বল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই পুরিটা বানিয়ে নিতে পারেন। লবণটা দিয়ে শুকনো ময়দার সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল। অয়েলটা দিয়ে এই ময়দাটার সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটাকে আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে এটা একটা ডো তৈরি করব। এই ডোটা হবে এক কথায় বাসায় নর্মালি যে পরোটা খাই সে পরোটা তৈরি করার জন্য যে ডোটা করি সেমভাবেই তৈরি করে নিতে হবে নর্মাল ঠান্ডা পানি দিয়ে। এই ডোটা নরমও হবে না, শক্ত হবে না। ইতিমধ্যে আমার ডোটা পুরোপুরি মথা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক চা চামচের মতন রান্নার তেল দিয়ে এটাকে ভালো করে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। সো অন্য পাশে আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো এই আলুটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। আর এই আলু পুরিতে আমি বেশি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব না, আপনারা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই এই আলু পুরিটা বানিয়ে নিতে পারেন। সিম্পলভাবে ঝটপট তৈরি করা যায়। বিকেলের নাস্তা হিসাবে কিন্তু আপনারা এটা বাসায় বানিয়ে নিতে পারেন সহজেই। আলুটাকে খুব ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আগে থেকে আমি শুকনা মরিচটাকে ভালো করে লবণ দিয়ে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে পেঁয়াজের বেরেস্তাও ইউজ করতে পারেন। সে সাথে দিচ্ছি সরিষার তেল। এই আলুর পুরটা তৈরি করতে কিন্তু বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না, ঘরে থাকা নর্মাল ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। এখন পুরিটাকে বানানোর জন্য ময়দার খামিরটাকে নিয়ে নিচ্ছি। স্ক্রিনে লক্ষ্য করুন আমি কিভাবে পুরিটাকে বানিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু খামির নিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি আলুর পুরটাকে, দিয়ে খুব ভালো করে রাউন্ড করে ফিল আপ করে দিতে হবে। খুব সুন্দর করে আমি ফিল আপ করে নিচ্ছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন আমি যেভাবে করছি এভাবে করলে আলুর পুরটা ভিতর থেকে বের হবে না আর খুব সুন্দরভাবে পুরিগুলি হবে। তো এক এক করে আমি সবগুলি পুরি এভাবে বানিয়ে নিচ্ছি। পুরির আকারে হাত দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আরও কয়েকটি বানিয়ে দেখাচ্ছি।
জাস্ট আলুর পুরটা ভিতরে দিয়ে সেমভাবে আমি ফিল আপ করব। তো এক এক করে আমি সবগুলি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমার সবগুলি বানানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পুরিটাকে বেলে নিব। বেলে নেওয়ার জন্য একটি বেলে নিয়ে নিয়েছি আর বেলনিতে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা দিয়ে আলতো হাতে পুরিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিতে হবে, বেশি জোরে চাপাচাপি করা যাবে না। আলতোভাবে চেপে চেপে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরির শেপ দিয়ে দিচ্ছি। খুব সহজ এই রেসিপিটা, খেতে অত্যন্ত মজা। তো এক এক করে আমি সবগুলি বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি পুরিটাকে ভেজে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এক এক করে আমি পুরিগুলি ভেজে নিব। আর খুব সাবধানে দিবেন যাতে হাত পুড়ে না যায়। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই পুরিটা কিন্তু আপনারা বিকেলের নাস্তা হিসাবে বানাতে পারেন। ঝটপট পাঁচ মিনিটে এই নাস্তাটা রেডি হয়ে যাবে। যখন পুরিটার কালার ব্রাউন হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলি পুরি আমি ভেজে নিচ্ছি। তো I hope যে আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।